মানুষ কিন্তু দুইটা কারণে পাগল হয়, এক হইল নারীর লিগা আর এক হইল টাকার লিগা। দেখো, আমি তো ঋণ দেনা করে বিদেশ গেছি, কিন্তু এই টাকা আমি কোনো না কোনো ভাবে কিন্তু কামাই করতেই পারবো। কিন্তু তুমি তো আমার ভালোবাসার মানুষ, তুমি যদি একবার আমার জীবন থেকে হারায় যাও তাহলে তো আমি আর কোনোদিন তোমার ফিরে পাবো না। তাই আমি দেশে চলে এসেছি। আমি যা করছি তোমার ভালোবাসা করছি, তোমার হারানোর ভয় করছি।
এখন আমার কাছে মনে হইতেছে তুমি যা করছো ঠিক কাজই করছো। তুমি বিদেশে চলে যাওয়ার পর বিশ্বাস করো আমারও অনেক খারাপ লাগছে। তোমার এক নজর দেখার লেগা আমার বুকের ভিতরটা হাহাকার শুরু করছে। আমার ইচ্ছা করতো তোমার ফোন দিয়া কই তোমার বিদেশ করন লাগতো না, তুমি তাড়াতাড়ি চলে আসো। কিন্তু ওই যে মেয়েদের বুক ফাটে কিন্তু মুখ ফুটে না। এতগুলা টাকা দেনা পানা করে তুমি বিদেশ গেছো, এই ভয়ে আমি তোমারে কিছু কই নাই। তুমি আইসা খুব ভালো করছো, তোমার লাগবে না বিদেশ করন, তুমি আমার কাছেই থাকবা। ভালোবাসা থাকলে গাছতলায় থাকুন যায়, না খাইয়াও থাকুন যায়। আম্মা, আমার স্বামী যে তোমার কাছে 2 লাখ টাকা নিছে, এই 2 লাখ টাকার খোটা তুমি তারে আর দিও না। আমি লাগলে আমার রক্ত বিক্রি করে তোমার সব টাকা দিয়া দিম। আমি এখনই আমার স্বামীর লগে তার বাড়ি চলে যাবো।
লাগবো না, 2 লাখ টাকা ফেরত দেওয়া লাগবো না। মিজান, তুমি এখন যেমন আমার মেয়েটারে ভালোবাসো, সারা জীবন এমনি ভালোবাসা যাইও। আমি বুঝছি আমার মাইয়া তোমার কাছে ভালো থাকবো, লাগবো না। একটা মাইয়া মানছে স্বামী হইলো সবচেয়ে বড় সম্পদ, এটা টাকা দিয়ে কিনা যায় না। এমনি ভালো রাখো। এদিকে লয়ে যাও তোমার বউ, তুমি লয়ে যাও। দিয়ে দিচ্ছি।
ভাই, আপনার অনেক ধরনের কথাবার্তা কইছি, অনেক পাগলামি করছি, আপনি কিছু মনে করেন না। ও তো আমার খালতো বোন, আমি তো ওর ভালোই চামু, তাই না? কিন্তু আপনি একমাত্র ওর যোগ্য, আপনি ওর যোগ্য স্বামী। যান, আপনি আপনার বউ নিয়ে যান ভাই, যান।
কি মিজান মিয়া, কইছিলাম না জোড়া লাগবে, লাগছে তো।
ধন্যবাদ ভাবি, চলো।
কই যাইবা? আজকে রাতটা আমার বাড়িতে থাইকা যাও, ভালো মন্দ খাইয়া যাও।
না ভাবি, আমি যেমন তানিয়ার এত ভালোবাসি, আমার আম্মা ওরে অনেক ভালোবাসে। আমার আম্মা ওর জন্য অপেক্ষা করে বসে আছে। চলো।